সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান জিপিএল স্বাস্থ্য কথাতে। সাথে আছি আমি doctor Lamia Hossain Mona, executive medical services department. জনসাধারণের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের আজকের আয়োজন গর্ভকালীন সেবা, Powered by Irofil FZ, Oceancal D DX. অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের এই পর্বে বিশেষজ্ঞ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় অধ্যাপক doctor Begum Nasrin ma'am, chairman obs and gynae বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। অনুষ্ঠানের শুরুতে আমি স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষজ্ঞ অতিথিকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। লামিয়া, ভালো আছি। সবাইকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।
আমরা চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন উত্তর পর্বে। আপনারা চাইলে ম্যামকে সরাসরি প্রশ্ন করতে পারেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিচের কমেন্ট সেকশনে। আমাদের আজকের টপিক হচ্ছে গর্ভকালীন সেবা। ম্যাম, শুরুতে আমি জানতে চাচ্ছিলাম গর্ভকালীন সেবা বলতে আসলে আমরা কি বুঝে থাকি?
ধন্যবাদ লামিয়া, একটা সুন্দর প্রশ্ন করেছো এর জন্য। গর্ভকালীন সেবা আমরা বলতে বুঝি একটা মহিলা যখন প্রেগনেন্ট হয় তখন এই প্রেগনেন্সির সময় তাকে যে সেবা দেওয়া হয় এবং তাকে যে চেক আপ করা হয় সেটাকেই আমরা গর্ভকালীন সেবা বলি, বা এন্টিনেটাল চেক আপও বলা হয়।
ধন্যবাদ ম্যাম। গর্ভাবস্থার শুরুতে একজন গর্ভবতী মায়ের সাধারণত আমরা কি কি পরীক্ষা করে থাকি, এটা যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা, এটা হলো কি, আমাদের প্রেগনেন্সি, আমি এটা একটা বলি যে একটা মহিলা যখন প্রেগনেন্ট হয় তো তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। তো প্রথমে আসলে আমরা পরীক্ষা করতে দেই না, আমরা প্রথমে পেশেন্টের হিস্ট্রি নেই, তার অন্য কোনো সমস্যা আছে কিনা, তার আগে ফ্যামিলি হিস্ট্রি নেওয়া হয়, তার কোনো সমস্যা আছে কিনা, তার কোনো অসুখ আছে কিনা, বা সে কোনো মেডিসিন খায় কিনা, এবং এই প্রেগনেন্সি তার কোনো টুকিটাকি সমস্যা থাকে না, অনেক সময় সমস্যা থাকে যে বমি হচ্ছে, খেতে পারছে না, কনস্টিপেশন হচ্ছে। আগে আমরা হিস্ট্রি নিই, তারপর পেশেন্টকে এক্সামিন করি। এক্সামিন করার পরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই। শুরুতে আমরা কিছু রুটিন পরীক্ষা নিরীক্ষা করতে দিই, সেটা আমাদের রুটিন যেমন মনে করো যে সিবিসি করতে দেওয়া হয়, ব্লাড সুগার করতে দেওয়া হয়, থাইরয়েড ফাংশন টেস্ট করতে দেওয়া হয়, তারপর জন্ডিসের টেস্ট করতে দেওয়া হয়, ইউরিন এবং আলট্রাসাউন্ড করতে দেওয়া হয়। এগুলো থেকে আমরা তার একটা বেসিক একটা আমরা জানতে পারি যে তার শারীরিক কোনো সমস্যা আছে কিনা, তার রক্তশূন্যতা আছে কিনা, তার শরীরে ডায়াবেটিস আছে কিনা, থাইরয়েড বা অন্য কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে না থাকে তাহলে সেটার আবার স্পেশাল চিকিৎসা দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। একজন গর্ভবতী মা অ্যান্টিনেটাল কেয়ারের সময় আসলে কতবার ডাক্তার দেখাবে?
আসলে স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট তো আমরা বলি যে প্রত্যেক মাসে মাসে একটা পেশেন্ট একটা যখন গর্ভবতী হয় প্রত্যেক মাসে একবার করে সে দেখাবে, 28 উইকস পর্যন্ত মাসে মাসে দেখাবে। তারপর 28 থেকে 36 উইকস পর্যন্ত তোমার 2 উইকলি দেখাবে এবং ডেলিভারি তারপরে ডেলিভারি আগ পর্যন্ত সে প্রত্যেক সপ্তাহে একবার করে দেখাবে। কিন্তু যদি কারো যদি কেউ হাই রিস্ক প্রেগনেন্সি হয়, যদি কারো প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিস থাকে বা কোনো স্পেশাল কোনো কন্ডিশন তৈরি হয় বা কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, তাহলে এর চেয়েও বেশি বার দেখানো লাগতে পারে। কিন্তু আমাদের যেটা WHO recommend করে যে যারা মনে করো গ্রামে থাকে তারা তো টোটালি ডাক্তার দেখায় না, তাই না? তো তাদের জন্য বলা হয় যে কম করে 4 বার তাকে ডাক্তারের কাছে চেক আপ এ আসতে হবে। একটা 16 সপ্তাহের মধ্যে আসতে হবে, তারপর 24 থেকে 28 সপ্তাহের মধ্যে একবার আসবে, তারপর শেষের দিকে 32 সপ্তাহ এবং পরে 36 সপ্তাহের পরে আরেকবার আসতে হবে। এটা হচ্ছে WHO recommendation যে প্রেগনেন্সিতে যে কমপ্লিকেশন করা হয় সেটা আইডেন্টিফাই করা যাবে এবং পেশেন্টের সে মতো চিকিৎসা দিলে এই যে গর্ভকালীনে কালীন যে কমপ্লিকেশন হয় এবং তার কারণে যে মানুষের মৃত্যু হয় মহিলাদের, সে এভাবে আমরা যদি অ্যান্টিনেটাল চেক আপ দিতে পারি তাহলে আমাদের মৃত্যুর যে ইয়াটা আছে সেটা কমে আসবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, আপনি মাত্রই বললেন যে গর্ভাবস্থায় আমাদের কিছু অ্যান্টিনেটাল রুটিন চেক আপ করাতে হয়, তো সেই ক্ষেত্রে আলট্রাসোনোগ্রামে আসলে আমরা আলট্রাসোনোগ্রাম করে আসলে আমরা কি কি দেখতে পাই?
আচ্ছা, আলট্রাসোনোগ্রামের প্রত্যেক আলট্রাসোনোগ্রাম আমরা পেশেন্ট যখন একদম প্রথম 3 মাসের মধ্যে আসে তখন আমরা একবার আলট্রাসোনো করতে দেই। তো এখান থেকে আমরা অনেকগুলা ইনফরমেশন পাই, যেমন বাচ্চার বয়সটা আমরা হিসাব করতে পারি। বাচ্চার বয়স অন্যভাবে হিসাব করা যায় যে মহিলাদের মাসিক লাস্ট কবে হয়েছে সেখান থেকে একটা ক্যালকুলেট করা হয় এবং আলট্রাসোনো করে দেখা হয় যে সেটার সাথে মিল আছে কিনা বা করেসপন্ড করছে কিনা। তাছাড়া অনেক সময় কারো দুইটা বাচ্চা থাকে, তারপর কারো একটু প্রেগনেন্সি কমপ্লিকেশন হয়, যে মোলার প্রেগনেন্সি, তারপর অনেক সময় বাচ্চা পেটের মধ্যে দেখা যায় গ্রো করছে না, ব্লাইট এরকম হয়, হার্টবিট আসে না, অনেক সময় বাচ্চা হার্টবিট আসার পরে বাচ্চা মারা যায়। তো এই অনেকগুলো ইনফরমেশন আমরা প্রথম 3 মাসের মধ্যে যে আলট্রাসাউন্ড করা হয় সেখানে আমরা জানতে পারি। তাছাড়াও আমরা 18 থেকে 20 সপ্তাহে একটা আলট্রাসাউন্ড করি, সেখানে এটাকে অ্যানোমালি স্ক্যান বলে। অ্যানোমালি স্ক্যানে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা সেটা দেখা হয় এবং এটাকে স্পেশাল ভাবে পা থেকে মাথা পর্যন্ত খুঁটে খুঁটে দেখা হয় যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। বাচ্চা যদি কোনো জন্মগত ত্রুটি থাকে তখন আবার যেটা দেখা হয় সেটা কি মানে ছোট সমস্যা নাকি অনেক বড় সমস্যা, তখন পেশেন্টকে কাউন্সিলিং করতে হয় যে সে প্রেগনেন্সিটাকে টার্মিনেট করবে না কন্টিনিউ করবে, এবং সেই হিসাবে মানে সমস্যার উপর ডিপেন্ড করে আমরা পেশেন্টকে কাউন্সিলিং করি। আর বাচ্চা হওয়ার আগে আগে 36 উইকস এর পর একটা আলট্রাসাউন্ড করা দরকার, তখন আমরা বিশেষ করে দেখা হয় যে বাচ্চার ওজন কত, তারপরে হলো যে বাচ্চাটা পজিশন ঠিক আছে কিনা, কেফালিক আছে না ব্রিচ আছে, তারপরে লাইকার যে বাচ্চার চারিপাশে যে পানিটা থাকে লাইকার সেটা বেশি না কম, মানে অ্যাজ এ হোল বাচ্চাটা ইভালুয়েট করা হয় যে বাচ্চাটার কন্ডিশন কি আছে। তাছাড়াও যদি বাচ্চা কোন হাই রিস্ক প্রেগনেন্সি যাদের থাকে তাদের স্পেশাল স্পেশাল কতগুলো আল্ট্রাসাউন্ড আছে, যেটাকে বায়োফিজিক্যাল প্রোফাইল, ডপলার আল্ট্রাসাউন্ড, এগুলা স্পেশালি কতগুলো যখন বাচ্চা কম নড়ে বা বাচ্চার গ্রোথ কম হয় বা অনেক বেশি ডায়াবেটিস থাকে, অনেক বেশি প্রেশার থাকে, তখন সেগুলা তোমার 32 উইকস এর পর থেকে তখন ওগুলা এই টেস্টগুলো করা হয়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমরা তো রুটিন ইনভেস্টিগেশনে সিবিসি করে থাকি, সিবিসিতে তো আমরা হচ্ছে হিমোগ্লোবিনটা দেখি, তো হিমোগ্লোবিন যদি আমাদের কমে যায় সেক্ষেত্রে আমাদের কি করণীয় থাকতে পারে?
আচ্ছা, মানে একজন মহিলা যখন প্রেগনেন্ট হয় তখন তার কিন্তু বডিতে আয়রনের ডিমান্ডটা বেড়ে যায়। কারণ যে বাচ্চাটা গ্রো করছে পেটের মধ্যে সে যে আয়রনটা পায় সে মার থেকে পায়, মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে যায়। তারপরে মায়ের শরীরে একটা মানে এটা হচ্ছে ডেফিসিয়েন্সি তৈরি হয়, হ্যাঁ। তো এই ডেফিসিয়েন্সিটাকে কাভার করার জন্য কিন্তু আমরা পেশেন্টকে আগে থেকে প্রোফাইল্যাকটিক্যালি, মানে ওর এনিমিয়া হওয়ার আগে থেকেই আমরা আয়রন দিয়ে থাকি এবং দেখা যায় যে ফার্স্ট ট্রাইমেস্টার বা 13 সপ্তাহের পরে থেকে আমরা আয়রনটা দিয়ে থাকি। তো এটা অনেক সময় দেখা যায় যে অনেকে থাকে না যে আগে থেকে এনিমিক, আগে থেকেই তার অনেক সময় যে ইয়াং পেশেন্ট দেখা যায় যে তার বয়স কম, তাদের অনেক সময় বাবার অনেক ঘন ঘন বাচ্চা যাদের হয় তার আগে থেকে এনিমিক ছিল, তাদের আয়রনের ডিমান্ডটা আয়রন দেওয়ার পরেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে যে লেভেলটা হওয়া উচিত হিমোগ্লোবিন সেটা হচ্ছে না, বা অনেক সময় তার চেয়ে কম থাকছে। তো এটা ডিপেন্ড করে যে আমরা তার হিমোগ্লোবিন লেভেল কত। যদি অনেক বেশি কমে না যায় তাহলে আয়রন ট্যাবলেট অথবা আয়রন ইনজেকশন দেওয়া হয়। যদি অনেক বেশি কমে যায়, 6 বা 7-এর নিচে নেমে যায়, তখন আমরা আবার অনেক সময় ব্লাডও ঘন ব্লাড আরসিসি বলে সেটা দেওয়া হয়, অথবা প্যাক সেল, এই ব্লাড দিয়ে তার এনিমিয়াটা কভার করা হয়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, অনেক সময় দেখা যায় যে মায়ের হয়তো বা প্রেগনেন্সির আগে ডায়াবেটিস থাকে না, কিন্তু প্রেগনেন্সি যখন শুরু হয় তার সাথে সাথে হচ্ছে ডায়াবেটিসটা ধরা পড়ে। তো সেক্ষেত্রে আসলে ডায়াবেটিক মায়েদের কিভাবে কেয়ার করতে হবে?
আচ্ছা, এটা হলো যে প্রেগনেন্সি বলে যে যার কখনোই ডায়াবেটিস ছিল না, প্রেগনেন্সিতে হলে এটা একটা ডায়াবেটিস হয়, এটাকে জেস্টেশনাল ডায়াবেটিস বা জিডিএম বলে। আবার দেখা যায় বাচ্চা হওয়ার পরে আবার এই ইয়েটা আবার চলে যায়, আবার সে স্বাভাবিক হয়ে যায়। তো প্রেগনেন্সিতে মহিলাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন আসে, প্লাসেন্টা থেকে বিভিন্ন হরমোন তৈরি হয়, হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেন একটা হরমোন তৈরি হয়, এই হরমোনের কারণে ডায়াবেটিস অনেক হয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে যাদের জেস্টেশনাল ডায়াবেটিস হয় তাদের দেখা যায় যে ডায়েটারি তাকে কিছু অ্যাডভাইস দেওয়া হয় যে সে সুগার জাতীয় খাবার অ্যাভয়েড করবে, কার্বোহাইড্রেট কম খাবে, তারপর এক্সারসাইজ করবে, ডেইলি অন্তত আধা ঘন্টা হাঁটবে। এভাবে করলে তাকে, এটাকে বলে মেডিকেল নিউট্রিশন থেরাপি এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে তার 80% ক্ষেত্রেই ব্লাড সুগারটা কন্ট্রোল হয়ে যায়, কোনো ওষুধপত্র লাগে না। কিন্তু দেখা যায় যে 15-20% পেশেন্টের এই ডায়েটে আর ইয়াতে এক্সারসাইজে তার কমে না, সেক্ষেত্রে তার ড্রাগ লাগে। কিন্তু আমরা যারা প্রেগনেন্ট তাদের কিন্তু আমরা সব ধরনের ড্রাগ দিয়ে চিকিৎসা করতে পারবো না। এমনি ডায়াবেটিক পেশেন্টদের জন্য অনেক ধরনের ড্রাগ আছে বাজারে, কিন্তু যারা প্রেগনেন্ট তাদের কিন্তু ইনসুলিন ছাড়া অন্য কোনো ড্রাগ অত বেশি সেফ না, তাদের কিন্তু ইনসুলিনই দিতে হবে। তো এটা ইনসুলিন দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় তাদেরকে যারা এন্ডোক্রাইনোলজি ডক্টর আছে তাদের কাছে আমরা রেফার করি, অথবা যদি অল্প ডায়াবেটিস থাকে আমরা অনেক সময় প্রেসক্রাইব করতে পারি। তবে বেটার যে এন্ডোক্রাইনোলজিস্টের কাছে রেফার করা এবং তারা তাদেরকে একটা অ্যাডভাইস দিয়ে দেবে ইনসুলিনটা কিভাবে নিবে, কত ডোজে নিবে। তারপরে শুধু নিলেই হবে না, তাকে রেগুলার মনিটরিং করতে হবে, যে দিনের মধ্যে 4-5 বার মেপে, খাওয়ার আগে এবং খাওয়ার পরে মেপে দেখতে হবে যে তার ব্লাড সুগারটা কন্ট্রোল আছে কিনা, বা একটা টার্গেট ভ্যালু দেওয়া হয় যে এই লেভেলের মধ্যে তাকে ব্লাড সুগারটা রাখতে হবে এবং সেই অনুসারে তার ইনসুলিনের ডোজটা বাড়ানো অথবা কমানো লাগতে পারে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, ডায়াবেটিসের মতো অনেক সময় দেখা যায় গর্ভাবস্থায় কারো কারো প্রেশারও বেড়ে যায়, মানে হাইপার টেনশন হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে সেসব মায়েদের ক্ষেত্রে আমাদের কি করণীয় থাকে?
আচ্ছা, ডায়াবেটিস প্রেশার দুইটাই ঝুঁকিপূর্ণ অবস্থা। প্রেশারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ব্লাড প্রেশার বেড়ে গেল এবং আমাদের গর্ভকালীন জটিলতার কারণে মহিলাদের যে মৃত্যু হয় তার একটা কারণ হচ্ছে এক্লাম্পসিয়া। এক্লাম্পসিয়া হলো যে প্রি এক্লাম্পসিয়া, যদি কারো যে প্রেশার বেড়ে যায়, ইউরিনে প্রোটিন যাচ্ছে, আর এর সাথে যদি কারো খিঁচুনি হয় সেটাকে আমরা প্রি এক্লাম্পসিয়া বলে। তো আমরা সবসময় আমরা কখনো চাই না যে একটা আমার রোগীর প্রি এক্লাম্পসিয়া হয়ে যাক, সেজন্য কারো যদি প্রেশার বাড়ে তাকে অবশ্যই অ্যান্টি হাইপারটেনসিভ বা প্রেশারের ওষুধ দিতে হবে এবং তার প্রেশারটা কন্ট্রোলে রাখতে হবে, তাকে হচ্ছে রেগুলার চেক আপে থাকতে হবে এবং এই প্রেশারের জন্য তার বাচ্চার কোনো জটিলতা হচ্ছে কিনা বা তার শারীরিক কোনো জটিলতা হচ্ছে কিনা এটা খেয়াল করতে হবে। আর এক্লাম্পসিয়া যাতে কোনোভাবেই না হয় সেটার জন্য তাকে বিশেষভাবে তার প্রতি খেয়াল রাখতে হবে। এক্লাম্পসিয়া হচ্ছে কিনা কিভাবে বুঝবে? এক্লাম্পসিয়ার কিছু সাইন আছে যে প্রেশার বাড়ার সাথে সাথে কারো যদি মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে, তারপর বমি আসে বা অথবা পেটে মানে নাভির উপরে ব্যথা করে, এগুলো থেকে বোঝা যায় যে এরকম পেশেন্টকে বলে দিতে হয় এটা এক ধরনের ডেঞ্জার সাইন, এবং যদি এরকম হয় তাহলে তাকে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে, হসপিটালে ভর্তি করতে হবে। এবং এক্লাম্পসিয়া ম্যাক্সাল্প আছে একটা ওষুধ, সেটা ম্যাক্সাল্প ইনজেকশন দিলে এক্লাম্পসিয়া চিকিৎসা হয়।
অসংখ্য ধন্যবাদ।
আবার যদি আগে এক্লাম্পসিয়া নাও হয় তার আগে দেওয়া হয় তাহলে যে এক্লাম্পসিয়া ওটাকে প্রিভেন্টও করে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। হ্যাঁ, দেখা যায় গর্ভ অবস্থায় মানে মায়েদের একটা কমন প্রশ্ন থাকে যে আসলে গর্ভাবস্থায় তারা জার্নি করতে পারবে কিনা, আসলে এটা যদি একটু আমাদেরকে জানাতেন।
আচ্ছা, জার্নির ব্যাপারে হলো যে আমাদের কাছে অনেক পেশেন্ট জিজ্ঞাসা করে জার্নি করতে পারবে কিনা। জার্নি অনেক ব্যাপার আছে। জার্নি কি বাসে কত দূরে যাবে, তারপরে সে রাস্তাটা কি মানে রাস্তাটা কি স্মুথ নাকি অনেক সময় থাকে না ভাঙাচোরা রাস্তা থাকে। তো এটা সাধারণত একদম শুরুর দিকে প্রথম ৩ মাস এবং লাস্টের ২ মাস এই সময়টা জার্নি এভয়েড করাই ভালো। এবং প্লেনে তো বলে যে লাস্ট ট্রাইমেস্টার একদম শেষের দিকে প্লেনে না ওঠাই ভালো। প্লেনে একটা প্রেশারের মধ্যে থাকে, তো ওই সময় প্লেনের মধ্যে যদি কোনো ডেলিভারি ব্যথা উঠে যায় বা কোনো সমস্যা হয় তখন তো একটু সাংঘাতিক একটা ঝামেলার মধ্যে পড়া পড়বে। সেই জন্য এটা বেটার ফার্স্ট ট্রাইমেস্টার এবং শেষের দিকে জার্নি এভয়েড করাই ভালো।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, প্রেগনেন্সিতে আসলে কি কি খাবার আমাদেরকে অ্যাভয়েড করে চলা উচিত?
প্রেগনেন্সিতে খাবার এভয়েড করার চেয়ে আমার একটা জানা দরকার কি, কি খাওয়া উচিত। হ্যাঁ? প্রেগনেন্সি যেহেতু বললাম যে প্রেগনেন্সিতে বডিতে মানে ডিমান্ড বেড়ে যায়। যে আমরা যে খাবার খাই তার চেয়ে আমাদের ক্যালোরি যেটা লাগে তার চেয়ে প্রেগনেন্সিতে এই ক্যালোরি ডিমান্ড বেড়ে যায়। কারণ একই সাথে একটা শরীরের মধ্যে একটা বাচ্চা বড় হচ্ছে। সেই জন্য যে খাবারগুলা পেশেন্ট আমরা বলে ব্যালেন্সড খাবার, তারপরে যে খাবারে মনে করো যথেষ্ট পরিমাণ প্রোটিন আছে, তারপরে নিউট্রিশন, তারপরে মানে মিনারেল, ভিটামিন আছে, এসব খাবারগুলা খেতে হবে। এবং অনেকে শুধু ভাত খায়, শুধু ভাত না, ভাতের সাথে প্রোটিন, মিনারেল সবকিছু খাবার, ব্যালেন্স ডায়েট বলতে আমরা যা বুঝি সেটা খাবে। আর কি খাবে না এরকম না, যারা শুধু ডায়াবেটিস হলে যে সব খাবারগুলা হলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে, চিনি বা চিনি দিয়ে তৈরি করা খাবার, এগুলো অ্যাভয়েড করবে। আদারওয়াইজ মানে এরকম কোনো রেস্ট্রিকশন নাই যে এটা খাবে না ওটা খাবে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। হ্যাঁ, আপনি মাত্রই বললেন যে হচ্ছে প্রেগনেন্সিতে মায়েদের ডিমান্ড কিছু বেড়ে যায়, তো এক্ষেত্রে যে কিছু সাপ্লিমেন্ট নিতে হয়, আয়রন, ভিটামিন এসব জাতীয় কোনো কিছু, তো এটা আমরা কবে থেকে শুরু করব?
আচ্ছা, প্রেগনেন্সিতে বললাম যে আয়রনের এবং ক্যালসিয়ামের ডিমান্ড বেড়ে যায়। তো আয়রনটা আমরা সাধারণত ফার্স্ট টাইমে মানে 13 উইকস এর পর থেকে দিয়ে থাকি। কারণ প্রথম দিকে আয়রন দিলে আয়রনের কিছু সমস্যা আছে যে আয়রন খেলে ফার্স্ট টাইমে যেটা হয় পেশেন্টের নশিয়া, ভমিটিং এই ধরনের টেন্ডেন্সি গুলো থাকে। তো আমরা যদি আবার আয়রন দিই তখন আবার এটা বেড়ে যায়, অনেক সময় কনস্টিপেশন হয়, এটা পেশেন্ট আরো বেশি ঝামেলা হয়। সেই জন্য আর প্রথম দিকে অত বেশি ডিমান্ডও থাকে না। যেমন 13 সপ্তাহের পর থেকে আমরা সাধারণত আয়রন, ক্যালসিয়াম এগুলো অ্যাড করি। তো এই যেটা হচ্ছে তার বডিতে যে এক্সট্রা ডিমান্ড হয় সেটা মিট করে। আয়রন জাতীয় খাবারের সাথে সাথে এক্সট্রা আয়রন দিতে হবে। বলা হয় যে যত ভালো খাবারই আমরা খাই না কেন প্রেগনেন্সিতে যে আয়রনের ঘাটতি দেখা দেয় সেটা শুধু খাবারে কাভার হয় না, তোমাকে এক্সট্রা আয়রন ক্যাপসুল বা ট্যাবলেট অ্যাড করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, প্রেগনেন্সিতে কি আসলে সব মেডিসিন নেওয়া যাবে?
না, খুব ভালো একটা প্রশ্ন করেছো। প্রেগনেন্সিতে কিন্তু সব মেডিসিন নেওয়া যাবে না। যেমন মনে করো যে কেউ যদি আগে থেকে কোনো ওষুধ খায়, হ্যাঁ, প্রেশারের ওষুধ খায়, সেখানে কিছু ড্রাগ আছে যে একদম পুরাই টোটালি কন্ট্রাইন্ডিকেটেড, যেমন লোসার্টান পটাশিয়াম বা এই ধরনের ড্রাগগুলা, এসি ইনহিবিটর এইসব ড্রাগ। তারপরে আরো থাকে যে যারা ডায়াবেটিসে বললাম না যে মুখে খাওয়ার তো অনেক ডায়াবেটিস ওষুধ, সেগুলা দেওয়া যাবে না। তারপর অনেকে থাকে যে এপিলেপসির পেশেন্ট, এপিলেপসির ওষুধ খায়, সেটাকে চেঞ্জ করতে হবে। আর তারপরে অনেকে থাকে যে সোরিয়াসিস টোরিয়াসিস মেথোট্রেক্সেট, অনেকে রিউমাটয়েড আর্থ্রাইটিস, সাইকোলজিক্যাল প্রবলেমের জন্য অ্যান্টিসাইকোটিক ড্রাগ খায়। সবগুলাই কিন্তু আমরা তো অনেক সময় দেখা যায় যে যেগুলো আমরা আমাদের যেটা নলেজের মধ্যে থাকে সেটা আমরা অনেক সময় চেঞ্জ করে দিতে পারি। কিন্তু কিছু কিছু ড্রাগ থাকে যেমন অ্যান্টিসাইকোটিক ড্রাগ খায় অনেকে, তাই না, মানসিক সমস্যা না খেলেই তার অন্য অসুবিধা হয়ে যাবে। সেসব ক্ষেত্রে আমরা আবার তাদের কাছে যে সেই রিলেটেড ডক্টরের কাছে আমরা তাকে পাঠাই, সেখানে যে সে হলো যে বলি যে রিলেটিভলি সেফ ড্রাগটা তাকে যেন প্রেসক্রিপশন করে, কারণ অনেক ড্রাগ আছে বাচ্চার কনজেনিটাল জন্মগত ত্রুটি করে, সেজন্য এটা বেটার, এটা হলো যে সেফ যে ড্রাগটা তাতে কম ক্ষতি করবে এরকম ধরনের ড্রাগ তাকে দেওয়া, এবং আননেসেসারি কোনো ড্রাগ প্রেগনেন্সিতে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়াটা উচিত না।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, আসলে কিছু অনেক সময় দেখা যায় যে যেসব মহিলারা গ্রামে বা উপজেলায় থাকে, তো তাদের ক্ষেত্রে বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে অনেক সময় ঝামেলা হয়ে যায় কিছু। তারা কিছু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে উপজেলা সদর হাসপাতালটা অনেক দূরে থাকে, তো তাদের ক্ষেত্রে আমাদের কি কি অ্যাডভাইস থাকবে যে তারা কি কি ব্যবস্থা নিয়ে রাখবে আগে থেকে?
আচ্ছা, যেটা হলো যে আমাদের দেশের মহিলাদের যে মৃত্যু হয়, ওই যে গর্ভকালীন জটিলতা বা গর্ভ অবস্থায় জটিলতা বা প্রসবকালীন জটিলতা বা প্রসব পরবর্তী জটিলতার কারণে যে মৃত্যু হয়, এগুলো কিন্তু গর্ভকালীন এই যে প্রেগনেন্সির সাথে রিলেটেড কমপ্লিকেশনের কারণে কিন্তু মৃত্যু হয়। যেমন মনে করো এক নাম্বার মৃত্যুর এক নাম্বার কাজে ব্লিডিং, যে ডেলিভারি পর পর অনেক সময় এত বেশি ব্লিডিং হয় যেটা সে এটা পিপিএইচ বলে। আর একটা হলো এক্লাম্পসিয়া, আর একটা হলো গিয়ে যে সেপসিস। তো এটা তিনটা হচ্ছে মহিলাদের মৃত্যুর কারণ, গর্ভকালীন জটিলতা সংক্রান্ত। তো সেই জন্য পেশেন্টদেরকে সবসময় এনকারেজ করা হয় যে তারা যেন হাসপাতালে ডেলিভারিটা বাসায় ট্রাই না করে হাসপাতালে ডেলিভারি করে। এবং হাসপাতাল তো একটা উপজেলা হেলথ কমপ্লেক্স, স্বাস্থ্য কমপ্লেক্স একটা নিজের একটা গণ্ডির মধ্যে থাকে, তাই না? এবং সেটার জন্য সে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবে যে তার যদি ব্যথা উঠে যায় তাহলে সে কিভাবে সেখানে যাবে, কিছু টাকা পয়সা জোগাড় করে রাখবে বা একটা ভেহিকেল বা একটা ব্যবস্থা, গাড়ি তারা ব্যবস্থা করবে, সেখান তার মাধ্যমে যাবে। কিছু তারপরে সে তাকে যদি ব্লাড লাগে তাহলে সে ব্লাড দিতে পারে, এই ধরনের কিছু ব্যবস্থা করে আগে থেকে প্ল্যান করতে হবে। মোট কথা আগে থেকে প্ল্যান করতে হবে যে আমার বাচ্চাটা আমি কোথায় ডেলিভারি করাবো। তো আমরা সবসময় এনকারেজ করি যে হাসপাতালে ডেলিভারি, যে কোনো একটা হাসপাতালে ডেলিভারি করার ব্যাপারে, কারণ বাসায় ডেলিভারি করতে গেলে যে জটিলতা তৈরি হবে এবং সেটা ম্যানেজ করতে মতো এফিসিয়েন্ট লোক যদি মানে দ্রুত না করা যায় তাহলে তার জটিলতার কারণে কিন্তু পেশেন্ট অনেক ক্ষেত্রে মারা যায়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমাদের অ্যান্টিনেটাল কেয়ারে তো আপনি বললেন যে অ্যাটলিস্ট 4টা ভিজিট ডক্টরের কাছে, মানে চারবার যেতে হবে আর কি। তো যদি কেউ চারবারে একবারও না যায়, তো সেক্ষেত্রে কি কি কমপ্লিকেশন হতে পারে বা কি কি সমস্যা হতে পারে?
এটাই তো বললাম যে প্রেগনেন্সি যে 100% সবার কমপ্লিকেশন হবে এরকম না, কিন্তু কিছু কিছু পেশেন্টের কমপ্লিকেশন হয়। যে মনে করো যে যার এক্লাম্পসিয়া হতে পারে, ডায়াবেটিস, যদি কারো ডায়াবেটিস থাকে এবং ডিটেক্ট না করি, ট্রিটমেন্ট না দিই, তাহলে তার পেটের মধ্যে বাচ্চাটা বড় হয়ে যাবে, অনেক বেশি বড় হয়ে যেতে পারে। তারপরে ডেলিভারির সময় সে বাচ্চাটা ডেলিভারি করতে বাচ্চাটা আটকে যেতে পারে, এটা অবস্ট্রাক্টেড লেবার বলে। অবস্ট্রাক্টেড লেবার হয়ে অনেক সময় রাপচার, ইউটেরাসটা রাপচার হয়ে যেতে, ফেটে যেতে পারে। তারপরে গেল যে ওই বাচ্চা যদি হয়েও যায়, তারপরে বাচ্চা হওয়ার পরে ব্লিডিং হতে পারে, তাই না? তারপর অনেক সময় বাচ্চা উল্টা থাকে, এটা যে আগে থেকে ডিটেক্ট, আমরা যদি বলি যে বাচ্চা যদি উল্টা থাকে, আড়াআড়ি থাকে পেটের মধ্যে, সেখানে অনেক সময় সেই সব ক্ষেত্রে অনেক সময় সিজার করার ইন্ডিকেশন থাকে, তাই না? তো এই পেশেন্ট যদি না যায় তাহলে এইগুলো তো আইডেন্টিফিকেশন হবে না। আমরা যদি জটিলতাগুলো আগে থেকে আইডেন্টিফাই করতে পারি এবং প্রপারলি ম্যানেজ করতে না পারি, তাহলে তো এর জন্য কমপ্লিকেশন হবে, বাচ্চাও মরবে এবং সাথে সাথে মায়ের মৃত্যুরও ঝুঁকি বেড়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অনেক সময় মানে প্রেগনেন্সিতে দেখা যায় যে আমাদের ওয়েট গেইন তো স্বাভাবিক, এটা হয়। তো আমরা কিভাবে বুঝবো যে আসলে কতটুকু ওয়েট বাড়ছে আর এটা ঠিক আছে কিনা, স্বাভাবিক কিনা?
আচ্ছা, প্রেগনেন্সিতে একটু ওয়েট বাড়ে, সেটা আমরা বলি যে যাদের এভারেজ বডি ওয়েট মানে মাঝামাঝি, তাদের হচ্ছে 10 থেকে 11 কেজি ওজন বাড়লে মোটামুটি আমরা হ্যাপি থাকি। আর যারা যে একটু ওবেস বা মোটা, তাদের হলো যে ওজন বলে যে একটু কম বাড়লেই ভালো, সেখানে 6-7 কেজি ওজন বাড়া আমাদের টার্গেট থাকে, 6-7 কেজি বাড়লেই হবে। আর যারা একটু বেশি পাতলা তাদের যদি ওই 11 কেজির একটু বেশি বাড়ে, সেটাও তার জন্য মোটামুটি খারাপ না।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সিতে প্রায় মায়েদেরই পায়ে পানি চলে আসে, সেক্ষেত্রে আসলে আমাদের কি করণীয় আছে?
আচ্ছা, একটা সময় বলা হতো যে পায়ে পানি আসাটা একটা প্রি এক্লাম্পসিয়ার সাইন, হ্যাঁ, এখন এটা বলা হয় না। কারণ কোনো যদি পায়েও পানি আসে, একই সাথে যদি ব্লাড প্রেশারও বাড়ে, তাহলে এটা ধরে নেওয়া হয় এটা একটা প্রি এক্লাম্পসিয়ার একটা সাইন। কিন্তু এখন এটাও বলে না যে যদি পায়ে প্রেগনেন্সিতে নর্মালি কিছু বডিতে একটু ফ্লুইড জমে, এক্সট্রা ওজন বাড়ে, সেই সাথে সাথে বডিতে পানি একটু অ্যাকুমুলেশন হয়, এই জন্য অনেক সময় পাটা ফুলে যায়। এইসব ক্ষেত্রে আমাদের পেশেন্টকে আমরা অ্যাসিওর করি যে না, শুধু পা ফুলে যাওয়াটা কোনো সমস্যা না। অনেক যদি কারো রক্তশূন্যতা বেশি থাকে তাহলেও কিন্তু পা ফুলে যেতে পারে। সেখানে আমাদের দেখতে হয় তার প্রেশার আছে কিনা বা তার কোনো রক্তশূন্যতা আছে কিনা। যদি এইসব কিছু না থাকে তাহলে শুধু পা ফুলে গেলে এত ভয় পাওয়ার কিছু নাই। সেখানে আমরা পেশেন্টদেরকে বলি রাতে শোয়ার সময় বালিশটা পায়ের তলায় একটা হালকা বালিশ দিয়ে একটু উঁচা করে রাখা, বা যখন সে বসে থাকবে যে পা ঝুলায় অনেকক্ষণ বসে থাকবে না, একটু কিছু পায়ের তলায় একটা কিছু দিয়ে রাখবে, মোড়া বা একটু উঁচা কিছু দিয়ে রাখবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। হ্যাঁ, আমরা আসলে হাই রিস্ক মাদার কাদেরকে বলবো?
আচ্ছা, হাই রিস্ক মানে প্রেগনেন্সির সাথে যখন কোনো জটিলতা তৈরি হয় সেটাই হাই রিস্ক। সেটা জটিলতাটা আগে থেকে থাকতে পারে। আগে থেকে যদি কেউ ডায়াবেটিক থাকে, আগে থেকে যাতে অনেক বেশি প্রেশার আছে, তোমার করে এসএলই একটা আছে এসএলই, অথবা তার কোনো কারো হার্ট ডিজিজ আছে, আগে থেকে ছিল, প্রেগনেন্সির আগে থেকেও ছিল, এরা তো মোটামুটি মানে প্রিভিয়াসলি প্রেগনেন্সির আগে থেকে তার একটা বড় অসুখ আছে, এটার সাথে সাথে সে প্রেগনেন্সি হলো, এটা হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি। একই সাথে যদি মনে করো প্রেগনেন্সি সে আগে কোনো কিছু সমস্যা ছিল না, সে স্মুথলি রান করছিল, কিন্তু হঠাৎ করে তার একটা জটিলতা তৈরি হলো, যেমন ওই যে জিডিএম, যখন অনেক বেশি ডায়াবেটিস হয়ে গেল, কিছুতেই কমছে না, ইনসুলিন দেওয়া লাগছে বা ইনসুলিন দিলেও কমছে না, আপ ডাউন করতেছে, খুবই মানে কন্ট্রোল করা ডিফিকাল্ট হচ্ছে, বা প্রেশার অনেকে থাকে এত বেশি প্রেশার উঠে যে কোনো ড্রাগে কাজ করে না, অনেক বেশি, তখন বাচ্চা পেটের মধ্যে বাড়ে না, তারপরে ঝুঁকি থাকে যে এই এটার জন্য এক্লাম্পসিয়া, আরো অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে, স্ট্রোকও করে যেতে পারে পেশেন্টের বেশি প্রেশার উঠলে, তারপর অ্যাব্রাপশিয়া প্লাসেন্টা এক ধরনের যে ব্লিডিং শুরু হয়ে যেতে পারে, এটা অনেক ধরনের লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। তো এগুলো সবগুলাকে আমরা অ্যাজ এ হোল যদি যেটা তার জীবনের ঝুঁকি থাকে সেগুলোকে আমরা হাই রিস্ক প্রেগনেন্সি বলি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। কিছু কিছু মায়েদের দেখা যায় আগে থেকে হাইপোথাইরয়েডিজম থাকে, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমাদের কি কি জিনিস খেয়াল রাখতে হবে?
আচ্ছা, যারা দেখা যায় যে যাদের হাইপোথাইরয়েডিজম থাকে তাদের আবার ইনফার্টিলিটি থাকে, মানে তাদের বাচ্চা হয় না। তো বেশিরভাগ পেশেন্ট যখন মনে করো যে বাচ্চা হয় না তখন ডাক্তারের কাছে যায় এবং চেক করে দেখা যায় যে তার হাইপোথাইরয়েডিজম আছে। তো হাইপোথাইরয়েডিজম চিকিৎসা দিলে আবার এটার তখন আবার কনসিভ করে। তো যাদের আগে থেকে হাইপোথাইরয়েডিজম তার সে দেখা যায় যে আগে থেকে থাইরয়েডের ওষুধ খাচ্ছে। তো এই পেশেন্টগুলোকে সাধারণত আমরা আবার প্রেগনেন্সিতে চেক করে দেখি যে ওষুধটা তাকে দেওয়া হচ্ছে সেটা তার লেভেলটা ঠিক মতো মেনটেন করছে কিনা, যতটুকু তার শরীরে থাইরয়েড হরমোন থাকা দরকার সেটা আছে কিনা। তারপরে এটা দেখা হয়। সাধারণত হাইপোথাইরয়েডিজম যদি আগে থেকে থাকে এবং সে যদি অন ট্রিটমেন্ট থাকে তাহলে সাধারণত খুব বেশি কমপ্লিকেশন ডেভেলপ করে না। আর যদি তার দেখা যায় যে প্রেগনেন্সিতে হাইপোথাইরয়েডিজম আনডিটেক্টেড ছিল, আগে থেকে ছিল না, প্রেগনেন্সিতে আছে এবং এটা যদি চিকিৎসা না দেওয়া হয় তাহলে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে, অ্যাবর্শন হয়ে যেতে পারে, টাইমের আগে ডেলিভারি হয়ে যেতে পারে এবং বিশেষ করে যেটা সবচেয়ে বেশি খারাপ সেটা হলো যে বাচ্চা দেখা যাবে যে ব্রেন ডেভেলপমেন্ট হয় না এবং এই বাচ্চাগুলা তোমার হচ্ছে দেখা যায় লো আইকিউ বা বুদ্ধিশুদ্ধি কম এরকম ধরনের বাচ্চা জন্ম নিতে পারে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। গর্ভাবস্থায় মায়েদের মৃত্যুর কারণ কি আসলে?
গর্ভ অবস্থায় আগে তো বললাম যে গর্ভাবস্থায় গর্ভকালীন গর্ভ অবস্থায় এক নম্বর মৃত্যুর কারণ হচ্ছে এক্লাম্পসিয়া। এবং এক্লাম্পসিয়ার জন্য তার এক্লাম্পসিয়া কাকে বলেছে আগে বলেছি যে প্রেশার বেড়ে যাবে, সাথে সাথে খিঁচুনি হয়। তো এটা প্রিভেন্ট করার জন্য আমাকে পেশেন্টের রেগুলার চেক আপে থাকে এবং তার প্রেশারটা টাইম টু টাইম চেক করা হয় এবং চেক করার পরে তাকে যদি প্রেশারের ওষুধ দেওয়া হয় এবং প্রেশার যদি কন্ট্রোল থাকে তাহলে আমরা এটা প্রিভেন্ট করতে পারি। আর এই পরবর্তীতে আর ডেলিভারির সময় অনেকগুলো জটিলতা হয়, যেমন যে আরেকটা হলো ব্লিডিং। ব্লিডিং পেটে বাচ্চা থাকা অবস্থায় অ্যান্টিনেটাল পিরিয়ডে যেমন ব্লিডিং হতে পারে, ডেলিভারির পরে ব্লিডিং হতে পারে, যে অ্যান্টিনেটাল পিরিয়ডে যেটা হয় তাকে এপিএইচ বলে, আর ডেলিভারির পরে যে ব্লিডিংটা হয় তাকে পিপিএইচ বলা হয়। পিপিএইচ হচ্ছে এক নাম্বার একটা মৃত্যুর একটা কারণ, ঠিক আছে? এবার ব্লিডিং হচ্ছে, এই সময় যদি পেশেন্টকে দ্রুত ব্লাড দিতে হবে এবং আরো কিছু ট্রিটমেন্ট দিতে হবে। যদি আমরা ব্লাড দিতে না পারি তাহলে পেশেন্ট দেখা যাবে শকে চলে যাবে এবং একটা সময় ইরিভার্সিবল শকে চলে যাবে। মানে ইরিভার্সিবল শকটা এরকম যে তারপর তখন আমি যতই চিকিৎসা দিই সে আবার আর ফিরে আসবে না, ওই তাকে সে পুরাই তার হোল সিস্টেম তখন আর কোনো কাজ করবে না। আর আরেকটা হলো সেপসিস। যদি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রামে যারা বাড়িতে ডেলিভারি করায়, যদি যে ডেলিভারি করাচ্ছে সে যদি গ্লাভসটা ঠিক মতো না পরে, মানে আনট্রেন্ড পার্সন দিয়ে যদি কেউ ডেলিভারি করে এবং সেখানে যদি হাইজিনিক ব্যবস্থাটা মেনটেন করা না হয় তাহলে সেখান থেকে ইনফেকশন হয়ে পিরপেরাল সেপসিস বলে, এবং পিরপেরাল সেপসিসও কিন্তু অনেক মানুষ মারা যায়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। হ্যাঁ, আমাদের মাঝে একজন দর্শকের প্রশ্ন এসেছে, উনি জানতে চাচ্ছেন, ওনার নাম হচ্ছে পলাশ মণ্ডল। ওনার প্রশ্ন ছিল বাচ্চা নিতে চাইলে কোন কোন জিনিসগুলো মেনে চলতে হবে?
আচ্ছা, বাচ্চা নিতে চাইলে এটা বলে pre conceptional counselling. Pre conceptional counselling হলে অন্তত একবার ডাক্তারের কাছে যেতে হবে এবং তার কিছু হিস্ট্রি এবং এক্সামিনেশন করে এবং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখতে হবে যে তার কোনো শারীরিক কোনো সমস্যা আছে কিনা। বিশেষ করে যেটা থাকে আমাদের দেশের মহিলাদের ডায়াবেটিস থাকে, দেখা যায় ডায়াবেটিসের কোনো লক্ষণ থাকে না, আবার থাইরয়েডের সমস্যা থাকে, তারপর তার অন্য কোনো শারীরিক অসুবিধা আছে কিনা, সে কি ওষুধ টষুধ কোনো কিছু খাচ্ছে কিনা, সেটা কোনো পরিবর্তন করা লাগবে কিনা। এজন্য মেনে চলার চেয়ে এটা বরং প্রেগনেন্সি নেওয়ার আগে একবার অন্তত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, যে নিয়ে তারপর তার কনসালটেশন করে প্রেগনেন্সি প্ল্যান করলে তার জন্য একটা পরবর্তী জার্নিটা মানে কমপ্লিকেশন ছাড়া হওয়ার সম্ভাবনা বেশি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। হ্যাঁ, আরেকটি প্রশ্ন এসেছে, দর্শকের নাম হচ্ছে শামীম ইসলাম। উনি জানতে চাচ্ছে ওনার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট, তো ওনার এখন কি করণীয় আছে?
6 মাসে প্রেগনেন্ট হলে উনি যদি একজন ডাক্তারকে না দেখায় তাহলে অবশ্যই উনি একজন ডাক্তারের পরামর্শ নেবে। এবং আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম যে তার কিছু পরীক্ষা নিরীক্ষা, ডায়াবেটিস, তারপরে হিমোগ্লোবিন, থাইরয়েড ফাংশন টেস্ট, তারপরে একটা আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে বাচ্চা ঠিকঠাক আছে কিনা বা বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, তারপর পেশেন্টের কোনো মানে প্রেশার এগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? তো এটা উনি নিজে নিজে না ঠিক করে উনি একজন ডাক্তারের পরামর্শ, যেটা বললাম আজকের টপিকটা হচ্ছে যে অ্যান্টিনেটাল চেক আপ। প্রেগনেন্সি অবস্থায় ডাক্তারের কাছে যেতে হবে, চেক আপ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুসারে চলতে হবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। তো আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে মানে আমাদের দর্শকদের উদ্দেশ্য করে যদি কিছু পরামর্শ দিতেন।
আচ্ছা, মানে দর্শকদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে প্রেগনেন্সির আগে একটা প্রি কনসেপশনাল কাউন্সেলিং করবে। প্রেগনেন্সি যখন হবে তো সময় রুটিন অ্যান্টিনেটাল চেকআপ করবে এবং যদি কোনো সমস্যা থাকে তার চিকিৎসা করবে। আর ডেলিভারিটা অবশ্য অবশ্যই হাসপাতালে এসে করবে। যেখানে দেখা সারা বছর ডাক্তারের কাছে দেখালো, ডেলিভারির সময় একদম গ্রামে চলে যাবে, যেখানে দেখা যায় যে একটা জটিলতা হয়ে হয় মা না হয় বাচ্চার একটা সমস্যা হলো। এর জন্য যেখানেই যান ডেলিভারিটা যেন একটু হসপিটালে বা যেয়ে করেন।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিশেষজ্ঞ অতিথিকে। ধন্যবাদ ম্যাম, আমাদেরকে সময় দিয়ে এত সুন্দর করে সবকিছু বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ লামিয়া তোমাকে, আর দর্শকরা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরও সবাইকে ধন্যবাদ।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আমাদের রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করবেন না। আপনারা আমাদের স্বনামধন্য চিকিৎসক মণ্ডলীর পরামর্শ অনুসরণ করে নিজে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন, এই প্রত্যাশায় General Pharmaceuticals Ltd নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান জিপিএল স্বাস্থ্য কথায় পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।